নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো খেসারি কড়াই শাক ভাজার একটি রেসিপি। এই শাকটি সাধারণত জমি থেকে ধান কেটে তুলে নেওয়ার পর মাঠে হয়ে থাকে। শাকটি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমে বাজার থেকে কিনে আনা এক আটি কড়াই শাক বা খেসারি কড়াই শাক নিয়ে নিয়েছি। তারপর শাকগুলোর কচি যে ডগা থাকে সেগুলোকে কেটে নিয়েছি, নরম পাতাগুলোকে এখানে নিয়ে নিয়েছি। এখানে কড়াই শাকের শুধুমাত্র নরম এবং কচি পাতাগুলোকে ব্যবহার করেছি। শাক ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে মিডিয়াম আকারের কেটে নিয়েছি, কুচিয়ে খুব একটা বেশি কাটিনি এখানে। শাকটাকে এখানে মিডিয়াম আকারে কেটে নেওয়ার পর কড়াইতে একটু জল দিয়ে, জলের মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে শাকটাকে চার পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নিয়েছি হাফ কাপ পরিমাণ কড়াইশুঁটি। এখানে কড়াইতে চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর তেলটা যাতে না ছিটিয়ে যায় সেই জন্য এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। কালো জিরে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ। এবার সিদ্ধ করে রাখা শাকটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা কড়াইশুঁটিটাও শাকের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে শাকটাকে ভেজে নেব। শাকটা ভাজতে তেমন বিশেষ কোনো উপকরণের প্রয়োজন না হলেও খেতে বেশ সুস্বাদু হয়ে থাকে। শাকটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে যুক্ত করেছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
সবশেষে যুক্ত করেছি হাফ চামচ পরিমাণ চিনি আর যুক্ত করেছি স্বাদ অনুযায়ী লবণ। রেসিপিটি অত্যন্ত সহজ একটি রেসিপি। আশা করব রেসিপিটি আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল খেসারি কড়াই শাকের এই সুন্দর রেসিপিটি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।